খুব খারাপ লাগলো আমার দেখে যে দিলীপবাবু এসেছেন, ভালো, অসুবিধা কিছু নেই, তো উনি মন্দিরের ভেতরে ঢুকে পড়েছেন। এই মন্দিরের ভেতরে ঢুকে পড়াটা খুব দৃষ্টিকটু লেগেছে। আপনাদের মাধ্যমে ওনাকেও মেসেজ দিতে চাইবো যে কোনো মন্দিরে ঢোকার আগে যেন জিজ্ঞেস করে নেন। আমাদের মন্দিরে আমরা সেবায় ঢুকি না, সন্ন্যাসীরাও ঢোকে না, পুরোহিত একমাত্র ঢুকতে পারে। পুরোহিত ছিলেন, তারপরে তো উনি ঢুকে পড়েছেন, ওনারা বারণ করা উচিত ছিল। তো আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাইবো যে উনি যেন কোনো মন্দিরে ঢোকার আগে জিজ্ঞেস করে নেন মন্দিরে ঢোকা যাবে কি যাবে না। আর তা হ্যাঁ, ধোয়া হলো ওই কারণটার জন্যই, উনি ভেতরে ঢুকে পড়েছেন, সেই জন্যে প্রাথমিকভাবে আমরা ধুলাম, এরপরে যা যা প্রক্রিয়া আছে সেগুলো আবার করা হবে।
মানে এই ধোয়া হলো কি কারণে? মানে প্রক্রিয়া বলতে মানে আপনাদের মনে হচ্ছে
মানে কোথাও কি অপবিত্র হয়েছে মন্দির মনে হচ্ছে?
অপবিত্র নয় কো, উনি মন্দিরের ভেতরে ঢুকে পড়াটা ওনার চরম অন্যায় হয়ে গেছে। মানে আমরাও ঢুকি না, সন্ন্যাসী যাদের জন্যে ঈশানেশ্বর মানে শিবগোত্র হয়, যে চব্বিশে বৈশাখে চব্বিশে
পঁচিশ তারিখে
পঁচিশ তারিখে।
বৈশাখে চান করে আসার পর থেকে আপনার একদম তিরিশ তারিখ পর্যন্ত সন্ন্যাসী যারা হয় তারা শিবগোত্র হয়ে যায়।
পঁচিশ তারিখে প্রথম কামান।
সেই শিবগোত্র হওয়া সন্ন্যাসীরা মন্দিরের ভেতরে প্রবেশ করে না, তারাও পুরোহিতের মাধ্যমেই পুজো দেন, তো তারা ঢুকতে পারে না। উনি ঢুকে এটা একটু ভুল করে ফেলেছেন, হয়তো উনি জানেন না কো, কিন্তু উনি, আমি বলবো আপনাদের মাধ্যমে যে উনি যেন অবশ্যই জিজ্ঞেস করে কোথাও কোনো মন্দির ঢোকার আগে জিজ্ঞেস করে ঢুকবেন।
তার জন্যই ধোয়া হলো,
তার
আপনাদের
তার জন্যই ধোয়া হলো।
তার জন্যই কি ধরছেন?
তো পুরোহিত ছিল,
হ্যাঁ, তার জন্য একটা ধোয়া হলো, একদম সত্যি কথা।
আপনাদের তো পুরোহিত ছিল।